আসসালামু আলাইকুম, আমি রাসেল আছি কুমিল্লা বন্ধু ব্যাটারি থেকে, কুমিল্লা বন্ধু ব্যাটারি টমসমব্রীজ শোরুম থেকে। আজ এসেছি আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য একটি অফার নিয়ে কথা বলার জন্য। এটি মূলত একটি শীতকালীন অফার। অনেকে আমাদেরকে ফোন দিয়েছেন যে আমরা শীতকালে আসলে কোনো অফার নিয়ে আসছি কিনা আপনাদের জন্য। যারা আসলে একটু কম বাজেটের মধ্যে বাসায় 4টা ফ্যান, একটা টিভি, 5-6টা লাইট ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলি, কিন্তু ব্র্যান্ডের, অবশ্যই সেটা ভালো একটা কোম্পানির হতে হবে, তাদের জন্য মূলত আমরা আজকে একটি প্যাকেজ নিয়ে এসেছি কুমিল্লাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে এখানে নিয়ে এসেছি রহিমাফরোজের একটি কমপ্লিট প্যাকেজ। এটা রহিমাফরোজের একটা 900 VA মডেলের একটি আইপিএস এবং রহিমাফরোজের একটি আইপিএস এর ব্যাটারি 12 ভোল্ট। এই আইপিএসটি 900 VA capacity হওয়ার কারণে এখানে আপনারা 4টা ফ্যান, 5-6টা লাইট, একটি ওয়াইফাই রাউটার, একটি টিভি এলইডি এবং মোবাইল চার্জের জন্য একটি সকেট আপনারা একই সাথে ব্যবহার করতে পারবেন। এবং এই আইপিএসটিতে রয়েছে সম্পূর্ণ ইউপিএস সুবিধা, যার কারণে যখন ইলেকট্রিসিটি যাবে অর্থাৎ লোডশেডিং হবে, আপনারা আসলে কোনো গ্যাপ বুঝতে পারবেন না, কোনো ড্রপ দিবে না, সারাক্ষণ এটি চলতে থাকবে, আপনি কোনো বুঝতে পারবেন না যে আপনার ইলেকট্রিসিটি কি গেল নাকি আসলো। এবং এই আইপিএসটি সম্পূর্ণ সাউন্ডলেস, এখানে কোনো সাউন্ডও হবে না, ইলেকট্রিসিটি যখন যাবে যখন আসবে কোনো সাউন্ড হবে না। এর সাথে আমরা দিচ্ছি রহিমাফরোজের একটি আইপিএস ব্যাটারি, যেটি 12 ভোল্টের এবং 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ব্যাটারিটা আপনারা যদি সব কিছু ফুল লোড, যেটা আমরা বুঝি 4টা ফ্যান, 6টা লাইট, টিভি, মোবাইল চার্জ সব কিছু যদি আপনারা একসাথে চালান, তাও আপনারা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। এছাড়া যদি কেউ আর একটু ব্যাটারি বড় নিয়ে নিতে চান, সেটা কাস্টমাইজ করে আমরা দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে থাকি। যারা এই অর্ডার করতে চান, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনারা শুধু রিসিভ করে নিয়ে নেবেন এবং ইনস্টল করে নেবেন। আর যারা আমাদের কুমিল্লা শহরে আছেন তাদের জন্য আমাদের ফ্রি ইনস্টলেশন থাকবে, আমরা এখানে আপনাদেরকে সার্ভিস দিয়ে দিব। আর রহিমাফরোজ যেহেতু আসলে অনলাইন সার্ভিস সিস্টেম, আপনি আসলে সার্ভিস নিয়ে টেনশনের কোনো কারণ নাই, কারণ সারা বাংলাদেশ যে কোনো অথরাইজড ডিলারের কাছে আপনারা যদি যান, আপনারা পেয়ে যাবেন ফ্রি সার্ভিস। যেহেতু মেশিনটাতে 2 বছরের ফ্রি সার্ভিস অর্থাৎ 24 মাস, এতে করে আপনারা 24 মাসের মধ্যে এই মেশিনে যা কিছু হবে কোম্পানি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে দিবে। এই মেশিনের যে কোনো পার্টস চেঞ্জ অথবা রিপ্লেস যেটাই করতে হয়, কোম্পানি আপনাদেরকে সেটা ফ্রি করে দিবে উইদাউট এনি কস্ট, কোনো টাকা আপনাদের লাগবে না। আর এই ব্যাটারিটা আপনারা 18 মাসের মধ্যে যদি খারাপ হয়, যে আপনার ব্যাটারিটা ব্যাকআপ দিচ্ছে না, ব্যাটারি গরম হয়ে যাচ্ছে, কোনো ইস্যু, তাহলে আপনাকে 18 মাসের মধ্যে নতুন একটি ব্যাটারি সম্পূর্ণ নতুন দেওয়া হবে, যেহেতু এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এটা সারা বাংলাদেশের সকলের জন্যই এটা প্রযোজ্য। আর এই আইপিএস ব্যাটারিটি আপনারা যদি সম্পূর্ণ খালি হয়ে যায় ব্যবহার করতে করতে লোডশেডিংয়ের পরে, তখন এটি ফুল চার্জ হতে হয়তো 4 থেকে 5 ঘন্টা সময় নেবে। আর যেটা আমরা আগেও বলেছি যে ফুল লোড যদি আপনি সব কিছু এট এ টাইম ব্যবহার করেন, তাহলে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। যত কম চালাবেন আপনি তত এটা আরও বেশি সময় আপনাকে ব্যাকআপ দিবে। আপনি লাইট ফ্যান যত কম ব্যবহার করবেন তত বেশি সময় এটা আপনাকে ব্যাকআপ দিবে।
এই আইপিএসটিতে আমরা এখানে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই আইপিএসটিতে এখানে চার্জিংয়ের যে প্রসেসটা আছে, এখানে হাই এবং স্ট্যান্ডার্ড, অর্থাৎ আপনার চার্জিং এম্পিয়ারটা কি বেশি থাকবে নাকি কম থাকবে সেটা আপনারা পাচ্ছেন। ইউপিএস সিস্টেম আছে, যেটা আমরা আগেও বলেছি, অর্থাৎ যখন ইলেকট্রিসিটি যাবে তাতে করে আপনার এই আইপিএসটি কোনো ড্রপ দিবে না এবং কোনো সাউন্ডও হবে না, আপনি বুঝতেও পারবেন না যে আপনার ইলেকট্রিসিটিটা চলে গেছে। আর এখানে ব্যাটারি সিলেকশন আছে, টিউবুলার ব্যাটারি এবং ফ্লাডেড ব্যাটারি। যেহেতু আমরা এখানে সাথে প্যাকেজে ফ্লাডেড ব্যাটারি দিচ্ছি, অতএব এখানে ব্যাটারি সিলেকশন থাকবে ফ্লাডেড ব্যাটারি। আর আমরা আসলে যখন এটা ডেলিভার করবো আপনাদেরকে, তখন আপনারা এটা দেখে আমরা সব কিছু আসলে অপশনগুলো সিলেক্ট করেই দিব। আর এখানে সামনে চার্জিংয়ের অপশন আছে, ফুল চার্জের অপশন আছে, ওভারলোড আছে, মেশিনে কোনো টেকনিক্যাল এরর থাকলে সেটাও আছে, ব্যাটারি লো আছে। এটা যখন চার্জিং হবে তখন আসলে লাইটটা বিপ বিপ করবে, যখন আপনার ফুল চার্জ হয়ে যাবে লাইটটা স্থির হয়ে যাবে, অর্থাৎ ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। তো এটাই মূলত আসলে এই মেশিনের ফাংশন। এই সমস্ত প্যাকেজটি আমরা আপনাদেরকে দিচ্ছি এই শীতকালে মাত্র 25,000 টাকায়, মাত্র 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 25,000 টাকায় আপনি এই প্যাকেজটি পাচ্ছেন আমাদের থেকে, যেখানে 4টা ফ্যান, একটা এলইডি টিভি, 6টা এলইডি লাইট, একটি মোবাইল চার্জের জন্য সকেট এবং ওয়াইফাই নিরবিচ্ছিন্নভাবে আপনি লোডশেডিংয়ের সময় এটা চালাতে পারবেন। এবং এই প্যাকেজটি বাদেও যদি কেউ লিথিয়াম নিতে চাচ্ছেন যারা পোর্টেবল, তাদের জন্য আমাদের এই প্যাকেজটি আছে। এখানেও আপনি 4টা ফ্যান, 6টা লাইট, সেম যা যা আমরা বলেছি সেম লোডই আপনারা এখানেও দিতে পারবেন। এটা তো আপনারা এই সেম ব্যাকআপ পাবেন, সেম সব কিছু, এবং এটাতে গ্যারান্টি থাকবে 30 মাস, অর্থাৎ 2.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এটা পোর্টেবল হওয়ার কারণে লিথিয়াম ব্যাটারি আছে, সো ব্যাটারিটা এটার ভেতরেই থাকবে, যে কোনো জায়গায় আপনারা এটা ক্যারি করে এভাবে নিয়ে যেতে পারবেন। এটার সব কিছুই একটার মধ্যে, 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা আমরা আগেও বলেছি। সেম প্যাকেজটাও আপনারা 25,000 টাকাতেই পাবেন। এটাও 25,000 টাকা এবং এটাও 25,000 টাকা। যেটাই আপনারা নিতে চান আমরা সারা বাংলাদেশ এটা আপনাদেরকে কুরিয়ার করে দিব, আপনারা কুরিয়ার থেকে রিসিভ করে নিতে পারবেন। আর এরপর যদি আরও কারো বিস্তারিত জানার প্রয়োজন হয়, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধু ব্যাটারিতে হ্যামকো এবং রহিমাফরোজ সকল ব্র্যান্ডের সকল IPS, solar, on grid, off grid, hybrid সকল প্রকার সলিউশন আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ফোন নাম্বারে, আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। আর আমাদের কুমিল্লা শোরুমের লোকেশন টমসমব্রীজ, নিউ হোস্টেলের ঠিক বিপরীতেই, কুমিল্লা। ধন্যবাদ সবাইকে।